রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কি জীবনী তেরো বছর, সর্বশেষ যে বছর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার মানুষদের যন্ত্রণায় আল্লাহ রসুল সিদ্ধান্ত নিলেন মক্কা থেকে পঁচাত্তর থেকে আশি কিলোমিটার দূরে তায়েফের ময়দান। তায়েফে যাবেন দ্বীনের দাওয়াত নিয়ে, কোরআনের দাওয়াত নিয়ে। নবীজির সাথে ছিলেন নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা। চলে গেলেন তিনি তায়েফের মধ্যে হেঁটে হেঁটে চলে গেলেন। তায়েফবাসীরা সব বড় বড় লিডারদেরকে ডাকা হলো, বললেন তোমরা এক আল্লাহকে বিশ্বাস করো, আল্লাহর তাওহীদকে গ্রহণ করো, আর আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসেবে মানো। এই দাওয়াত যখন দেওয়া হলো, তায়েফের সব বড় বড় লিডাররা তায়েফের যুবকদেরকে একত্রিত করে নবীজিকে পাগল বলে পাথর মারার জন্য নিক্ষেপ দিলেন, নিক্ষেপ করতে লাগলেন। যুবকগুলা পাথর মারতে শুরু করলো। কিতাবের মধ্যে এসেছে তায়েফের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনবার পাথরের আঘাতে বেহুশ হয়ে গেলেন। পাথর মারতে মারতে একবার অজ্ঞান হয়ে গেলেন, নবীজি বেহুশ হয়ে গেলেন। নবীজির পালক পুত্র যায়েদ ইবনে হারেসা শরীরটা যখন তেতলিয়ে গেছে, রক্ত মোবারক যখন শরীর থেকে পড়তেছে, তিনি কূপ থেকে পানি এনে এনে আল্লাহ রসুলের শরীরটা তিনি ধুয়ে দিচ্ছেন, পরিষ্কার করছেন রক্তগুলা। তিনবার বেহুশ হয়ে গেলেন। যেই জায়গায় রসুল কষ্ট পান সেই জায়গায় আল্লাহ রসুলের জন্য পুরস্কার রেখেছেন। তায়েফের একটা মানুষও কালেমা গ্রহণ করলেন না, রসুলুল্লাহ ব্যথা পেয়ে গেলেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারপর তিনি দুই রাকাত নামাজ পড়ার জন্য দাঁড়িয়ে গেলেন। নবীজি নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করতেছেন, আর জিন্নাতের একটা বিশাল একটা দল রসুলের নামাজের পাশে দিয়ে জিন্নাতের একটা দল যাচ্ছেন। জিন্নাতের দলগুলা রাসূলুল্লাহর জান্নাতি জবান মোবারকের কোরআন তেলাওয়াত শুনে তারা পাগল হয়ে গেল, থমকে দাঁড়ালো। এত সুন্দর কোরআন তেলাওয়াত তারা কখনো শুনেন নাই, তারা দাঁড়িয়ে গেলেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেলাওয়াত শুনে তারা তাদের এলাকার মধ্যে, তাদের দেশের মধ্যে গেলেন। গিয়ে তারা বলেন, কুল উহিয়া ইলাইয়া আন্নাহু নাফারুম মিনাল জিন্নি ফাকালু ইন্না সামি'না কুরআনান আজাবা। আল্লাহু আকবার বলেন। কোরআন শুনলেন, শুনে গিয়ে বাকি জিনদেরকে বললেন, ইন্না সামি'না কুরআনান আজাবা, এমন এক আশ্চর্য তেলাওয়াত শুনলাম, কোরআন তেলাওয়াত শুনলাম, এই তেলাওয়াত জীবনে কখনো শুনি নাই, আজকেই প্রথম শুনলাম। তারপরে বলেন ইয়াহদি ইলার রুশদি ফামান্না বি, নিশ্চিত আমরা বলতে পারি এই কোরআনের মধ্যে আছে হেদায়াত। আর এই কোরআন শোনার সাথে সাথে আমরা এই কোরআনের প্রতি ঈমান আনলাম, আল্লাহর প্রতি ঈমান আনলাম, রসুলের প্রতি ঈমান নিয়ে আসলাম। সুবহানাল্লাহ বলেন। তায়েফবাসী হেদায়েত তারা গ্রহণ করে নাই, নবীজির দাওয়াতটাকে তারা গ্রহণ করে নাই, কিন্তু নবী কষ্ট পাবে এটা আল্লাহ বরদাস্ত করেন না। আল্লাহ অন্য এক ভিন্ন এক জাতি, জিনদের বিশেষ বিশেষ একটা দলকে, বিশাল একটা বহরকে কালেমা পড়ে তারা মুসলমান হয়ে গেছে। সুবহানাল্লাহ। সেই কথাটা আল্লাহ সূরা জিন্নাতের প্রথম দুইটি আয়াতে আল্লাহ তাআলা সুন্দর করে বর্ণনা করেছেন। প্রিয় ভাইয়েরা আমার, তায়েফ থেকে হতাশ হয়ে ফিরে আসলেন। তায়েফের যেই দুইটা পাহাড় আছে, পাহাড়ের মধ্যখান দিয়ে একটা গিরিপথ আছে। পাহাড়ের দায়িত্বরত ফেরেশতারা বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, তায়েফবাসীরা আপনাকে পাথর মেরেছে, আঘাত করেছে, আপনি শুধু আমাকে একবার অনুমতি দেন, দুই পাহাড় একসাথে মিশে ফেলবো, সবগুলাকে ধ্বংস করে দিব। কিতাব সাক্ষী, ইতিহাস সাক্ষী, আল্লাহর রসুল কখনো নিজের কষ্টের জন্য কাউকে তিনি বদদোয়া দেন নাই। নিজে বারবার আঘাত খেয়েছেন, গালি খেয়েছেন, পাথর দ্বারা আঘাত খেয়েছেন। উহুদের জমিনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দান দান মোবারক শহীদ হয়েছে। নিজেকে আঘাত করেছে একটা বার, আল্লাহর কাছে বদদোয়া করেন নাই। যখন কোরআনের ব্যাপারে, ইসলামের ব্যাপারে, আল্লাহর আইনের ব্যাপারে কথা বলে, তখন রসুল তরবারি নিতে দেরি করেন নাই। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইয়েরা আমার, রাসূলুল্লাহ হতাশ হয়ে ফিরে আসলেন। আসার পরে এবার মদিনায় হিজরতের ব্যাপারে আল্লাহ তাআলা ইঙ্গিত দিলেন। আল্লাহ তাআলার ইঙ্গিত পেয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নির্দেশ দিলেন, তোমরা হিজরত করতে তোমরা শুরু করো। সর্বপ্রথম যে সাহাবী হিজরত করেছেন নবীজির দুধ ভাই হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু। হযরতে আবু সালামা রাদিয়াল্লাহু আনহু তিনি তিনার স্ত্রীকে বললেন, আমরা হিজরত করব রাতের বেলা। দিনের বেলা হিজরত করলে মক্কার কাফেররা আমাদেরকে বাধা দিবে, আক্রমণ করবে, আমরা রাতের বেলা হিজরত করব। হিজরতের জন্য একটা উট আগে থেকে সেটাকে গোসল করে সাজায়া সুন্দর করে রেডি করে রেখেছেন। স্ত্রীকে বললেন, আজকে সন্ধ্যায় আমরা হিজরতের জন্য বের হব, যা যা প্রয়োজন সব কিছু তোমরা আসবাবপত্রগুলো একসাথে করো, ব্যাগের মধ্যে গোছাও, কিছু খাবার দাবার নাও। হযরতে আবু সালামার স্ত্রী হচ্ছে হযরতে উম্মে সালামা রাদিয়াল্লাহু আনহা।
এবং ওনাদের একটা ছোট্ট একটা সন্তান ছিল। সন্ধ্যার সময় যখন তারা রওনা দিবেন, এই খবর কেমনে যে চর হয়ে গেল। ওনার স্ত্রী উম্মে সালামার পরিবারের লোকরা এসে আবু সালামা রাদিয়াল্লাহু আনহুকে বললেন, খবরদার, তুমি আমাদের মেয়েদেরকে নিয়ে কোথাও যেতে পারবে না, তোমার যেদিকে মন চায় তুমি এদিকে চলে যাও, আমাদের কোনো বাধা নেই, কিন্তু আমাদের আমাদের সন্তান, আমাদের মেয়েকে আমরা দিব না। রেখে দিলেন। আবু সালামার পরিবারের তারাও জানলো খবরটা। ওনার বংশধরের লোকেরা এসে যে সন্তান, ওই সন্তানকে টান দিয়ে কুল থেকে নিয়ে নিল। বললে, আবু সালামা, তোমার সন্তান এটা ঠিক আছে, কিন্তু সে তো আমাদের বংশধর, তুমি যেদিকে মন চায় তুমি চলে যাও, কিন্তু এই সন্তানকে আমরা দিব না। হিজরতটা কি? ইসলামের জন্য সাহাবারা কতটা স্যাক্রিফাইস করেছে। আমার ভাইয়েরা, এদিক দিয়ে স্ত্রীকে নিয়ে গেলেন, স্ত্রী থেকে সন্তানকে বিচ্ছিন্ন করে নিয়ে গেলেন। আবু সালামা পিছপা হন নাই, তিনি উটের পিঠের মধ্যে সওয়ার হয়ে মক্কার উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। কোথায় সন্তান, কোথায় স্ত্রী কেউ জানে না। এবার মক্কা থেকে মদিনায় তিনি হিজরত করে চলে গেলেন। আর ওই দিক দিয়ে স্ত্রী প্রত্যেক দিন সন্ধ্যার সময় এই জায়গার মধ্যে চলে আসে, ফজরের পরে সন্ধ্যা পর্যন্ত এই জায়গার মধ্যে এসে শুধু কাঁদে, আমার স্বামীকে হারালাম, সন্তানকে হারালাম। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত শুধু কাঁদে আর কাঁদে, এমন করে দিন কাটায়। স্বামী আলাদা, সন্তান আলাদা, স্ত্রী আলাদা, কে কোথায় কোন জায়গায় কেউ জানে না। আমার ভাইয়েরা এমন করে সাহাবারা হিজরত করেছেন। আর আমি আপনি ইসলামের জন্য কি করেছি একটু নিজের দিকে একটু তাকান। স্বার্থের জন্য ইসলাম বিক্রি করে দেই, স্বার্থের জন্য ইসলাম বিক্রি করে দেই। দুনিয়ার টাকা পয়সা, ধন দৌলত, সম্পদ, সন্তান সব একদিকে, ইসলামকে বিসর্জন দেওয়া যাবে না। কারণ ইসলাম হচ্ছে আপনার আপন। আপনি যদি ইসলামের সাথে থাকেন, ইসলামকে যদি আপনি মানেন, ইসলামে যদি আপনি পরিপূর্ণ যদি দাখিল হন, তাহলে আপনি দুনিয়াতেও আপনি মুক্তি, আখিরাতে।